এটা মশলা, পাঁচ রকমের সবজি দিয়ে রুই মাছের তরকারি হবে। প্রথমে আমি তেল দিয়ে দিলাম মাছ ভাজার জন্য। বিসমিল্লাহির রহমানির রহিম। তেলটা একটু নাড়িয়ে নিলাম, তেলটা গরম হয়ে গেছে। এবার আমি মাছটা ভেজে নেব। বিসমিল্লাহির রহমানির রহিম। মাছটা একটু উল্টিয়ে নিলাম। মাছটি ভাজা শেষ। এবার আমি উপকরণগুলো দিয়ে দিব। প্রথম আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা। বিসমিল্লাহির রহমানির রহিম। জিরে বাটা, রসুন বাটা, তারপরে হলুদ আর ঝাল। এবার আমি মশলাটা কষানো হয়ে গেছে। এবার আমি পাঁচ রকমের সবজি দিয়ে দেবো। বিসমিল্লাহির রহমানির রহিম। একটু নাড়িয়ে দিলাম কষানোর জন্য। এটা আমার মায়ের হাতে, আমার মাছ পাঁচ বছর। এবার আমার কষানো এসে একটু পানি দিয়ে আমি ঢেকে দেব। বিসমিল্লাহির রহমানির রহিম। এই যে আমি কষানোর জন্য একটু পানি দিলাম, এবার আমি ঢেকে দেব। এই যে আমি ঢেকে দেব।
এবার আমার তরকারিটা কষানো শেষ হয়ে গেছে। এখন আমি মাছ দিয়ে পানি দিয়ে দেব। এই যে আমার রুই মাছটা, বিসমিল্লাহ, মাছটা আমি দিয়ে এবার আমি একটু ঝোলের জন্য একটু পানি দিয়ে দেব। দিয়ে একটু নাড়াচাড়া করে এবার ঢেকে দেব। আর স্বাদের জন্য স্বাদের মশলা আমি একটু করে ছিটিয়ে দিব, যাতে তরকারিটা স্বাদ হয়। এই যে এই যে আমার পাঁচ রকমের সবজি দিয়ে রুই মাছের তরকারি। এখন আমি ঢেকে দেব। এই যে আমার ভাত, এটা হচ্ছে আলুর দম, আর এটা হচ্ছে রুই মাছ দিয়ে পাঁচ রকমের তরকারি। আজকের মতন ব্লগ এখানেই শেষ। আল্লাহ হাফেজ।